আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করে এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে থরো করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samiya fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন। এই একটা ডিজাইন, তিনটা কালার, আপনার চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ পেয়ে যাবেন, ওড়নাতে কাজ, বডিতে কাজ, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, একেবারে exclusive collection, pure cotton three piece, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা আছে। যে দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, দেখার মতো ডিজাইন। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এগুলো 1500-1600 টাকা থ্রি পিস, কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাত্র 1000। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, দেখার মতো ড্রেস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1000। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1000। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা। এই যে একটা ডিজাইন, তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। এই যে দেখেন প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন, মাত্র 1050। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, মাত্র 1050, 1000 টাকা। এগুলো আগে আমাদের 1050 টাকা ছিল, এই জন্য কথায় কথায় 1050 টাকা এসে পড়ে। 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাত্র 1000 টাকা। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র 1000 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন দেখার মতো। মাত্র 1000 টাকা। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। এই যে আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন, পাঁচটা কালার। এটা যে কালার যে কি পরিমাণে যে রানিং বলে বুঝাইতে পারবো না, কি পরিমাণে যে চাহিদা এটাও বলে বুঝাইতে পারবো না। দেখেন ক্যাটালগ দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। মাত্র 1000 টাকা। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1000, মাত্র 1000 টাকা। এই দামে আপনারা জমজম কিনেন, জমজমের দামে দিয়ে দিতেছি কাজ করা থ্রি পিস। দেখেন প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, এমনকি ব্যাগও আছে প্রত্যেকটা ড্রেসের সাথে। মাত্র 1000 টাকা। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি কাজ করা থ্রি পিস, ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ। মাত্র 1000 টাকা। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। মাত্র 1000, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। মাত্র 1000। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা। এই যে দেখেন ড্রেসগুলা দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 1000। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলো দেখেন কত সুন্দর। মাত্র 1000 টাকা। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, পিওর সুতি থ্রি পিস। দেখেন প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেখেন মাত্র 1000। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।